বাংলাদেশ তার সত্যিকার অর্থে যে গতিপথ হারিয়ে গিয়েছিল, বাংলাদেশ তার ঠিকানা হারিয়ে ফেলেছিল, কিন্তু আজকে পাঁচ আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশ জামাত ইসলামীকে যেভাবে জনতা তাদের হৃদয় দিয়ে ভালোবাসছে, অন্তর দিয়ে সহযোগিতা করছে, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, আমাদের দাওয়াতি পক্ষে আজকে যেভাবে মানুষ আমাদের দিকে তাদের সাড়া জাগাচ্ছে, তাতে আজকে প্রমাণ হচ্ছে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই গণজোয়ার কেউ রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতি মুক্ত বাংলাদেশ একমাত্র ইসলাম ছাড়া আর কেউ দিতে পারে না। বাংলাদেশ জামাত ইসলামীর কাছে আজকে মানব রচিত কোনো মতবাদের দাওয়াত নয়, আমাদের দাওয়াত একটি, সেটি হচ্ছে যুগে যুগে নবীরা যেই দিন এসেছিলেন সেই দিন হচ্ছে ইসলাম। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। সুতরাং ইসলামের দিকেই আজকে গোটা মানব জাতি ফিরে আসা ছাড়া বিশ্বময় শান্তি প্রতিষ্ঠা কোনোভাবেই সম্ভব নয়। তাই আজকে আজকে কুলাউড়ার মৌলভীবাজারের বাসী শুধু নয়, সারা পৃথিবীর মুসলমানদের কাছে আমাদের বিনীত আহ্বান, বিনীত দাওয়াত, আসুন আমরা সকলে মিলে আল্লাহর দেওয়া জীবন বিধান আর ইসলাম কায়েমের জন্য আমরা এগিয়ে আসি। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে নিয়ে সেই দিন বাস্তবায়নে বাংলাদেশকে শান্তিময়, সুখীময় বাংলাদেশ গড়ার প্রত্যয় ঘোষণা করছে। আগামী দিনে এখানে আমাদের জেলা আমিরকে মনোনীত করা হয়েছে। এই এলাকার কৃতি সন্তান ইঞ্জিনিয়ার এম শাহেদ আলীকে আপনারা আগামী দিনে আপনাদের ভালোবাসা সহযোগিতা নিয়ে এই জনপদ থেকে আগামী দিনে পার্লামেন্টে একজন প্রতিনিধি পাঠাবেন, এই বিনীত আরজ রেখে আজকের প্রোগ্রামকে আপনারা শেষ পর্যন্ত সাফল্যমণ্ডিত করে গড়ে তুলবেন, এই উদাত্ত আহ্বান।